শারদীয় দুর্গাপূজা সনাতন ধর্ম অবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আচার হোসেন। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়ি মন্দিরে সনাতন ধর্ম অবলম্বীদের দুর্গাপূজার নবমীর শুভ সন্ধ্যা দুর্গাপূজার কালীবাড়ি মন্দির সহ মানিকগঞ্জ পৌরসভার একত্রিশটি পূজা মণ্ডপে সনাতন ধর্ম অবলম্বীদের দুর্গাপূজার উৎসব চলছে। এক অক্টোবর দু হাজার পঁচিশ ইং বুধবার সন্ধ্যায় মানিকগঞ্জ শ্রী শ্রী আনন্দময়ী কালী মন্দিরে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে হাজার হাজার সনাতন ধর্ম অবলম্বীদের পূজা উদযাপনের মানিকগঞ্জের ঐতিহ্যবাহী স্বরলিপি সঙ্গীত নিকেতনের উদ্যোগে দশমী পর্যন্ত বিশিষ্ট শিল্পীদের পরিবেশনায় সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়। শারদীয় দুর্গাপূজা অন্যান্য বছরের তুলনায় এবার শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি মানিকগঞ্জে অনেক ভালো। পূজা উপলক্ষে মানিকগঞ্জ জেলা প্রশাসন এবং বিএনপি জেলা আহ্বায়ক আফরোজা খানম রিতার উদ্যোগে মানিকগঞ্জের সনাতন ধর্ম অবলম্বীদের পূজা মণ্ডপে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। মানিকগঞ্জ শ্রী শ্রী আনন্দময়ী কালী মন্দিরে শারদীয় দুর্গাপূজা উৎসবের কালীবাড়ি পরিচালনা পরিষদের সভাপতি ডাক্তার শ্রী উমেশ চন্দ্র সরকার এবং বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ জেলা ইউনিট কমান্ডের সদস্য বীর মুক্তিযোদ্ধা শঙ্কর কুমার ঘোষ শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বলেন, আমরা সনাতন ধর্ম অবলম্বীদের পূজা উদযাপন শান্তিপূর্ণভাবে পালন করতে পেরেছি। সেই জন্য জেলা প্রশাসন সহ সকল রাজনীতিবিদদের প্রতি এবং সর্বস্তরের জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। স্বরলিপি সঙ্গীত নিকেতনের উদ্যোগে বিশিষ্ট কণ্ঠশিল্পীদের আয়োজনে সঙ্গীত অনুষ্ঠিত হয়। পূজা উপলক্ষে মানিকগঞ্জ কালী মন্দিরে গান পরিবেশন করেন ক্ষুদে শিল্পী দীপ্ত কর্মকার, সেতু, ঋতু, বনলতা ও অর্পিতা। ছায়ানটের বিশিষ্ট কণ্ঠশিল্পী ছবি চ্যাটার্জি, বিদিতা চ্যাটার্জি, বাংলাদেশ বেতার ও টেলিভিশনের কণ্ঠশিল্পী নাসরিন আহমেদ, আবু হাসান ও মুক্তা। তবলায় ছিলেন প্রতুল কুমার রায়, লিটন সরকার ও মৃদুল সরকার।